আয়েশা মোটরের পক্ষ থেকে স্বাগতম। তো আজকে কিছু যারা কাজ না জানেন সেই মেকার ভাইয়ের উদ্দেশ্যে ভিডিওটি বানানো। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো আবার চলে আসলাম ইন্টুর পর। তো আজকে যে বিষয়টা নিয়ে চলে আসলাম সেটা হলো, এক ভাই আমার পাশের থানারই অনেকগুলা কন্ট্রোল পাঠাইছে ঠিক করার জন্য। আমি একটা একটা করে বের করি। এটা একটি জেআর প্লাসের বারোশো ওয়াট কন্ট্রোলার। এখানে এখানে আরেকটি আছে সলিড গোল্ডের এক হাজার ওয়াট। আর এখানে আছে, এটা পুরো নাম টাম নাই, কোনো নামই নাই। এখানে আরেকটা আছে, এটার কোনো কিছু নাই, নাম তো এসিডে অনেক সময় মুচ্ছা জায়গা। তো এখানে আরেকটি আছে রেড সানের। মোট এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পাঁচটা কন্ট্রোল পাঠাইছে মেরামত করার জন্য। তো মেরামত কিন্তু আমি আজকে আর দেখাবো না, কারণ এখানে যে সমস্যা কন্ট্রোল আছে, মসফেটের সমস্যা আছে, ফাইভ ভোল্টের সমস্যা আছে, তো এরকম কিন্তু সমস্যা। এখানে আরেকটি কন্ট্রোল দেখুন কি সমস্যা এটা। এখানে তারগুলো একেবারে বাতারি কাইটটা একবারে ছেঁড়া বেড়া করে ফেলাইছে। দেখুন এই যে পিকআপের তারগুলো কই, এই যে দেখুন, এগুলো ভিতর থেকে আবার নতুন করে বাইর করতে হবে। এদিকে দেখুন কি হোক, কাইটটা একবারে সর্বনাশ করে ফেলাইছে। এই কন্ট্রোলটা কিন্তু ভালো, শুধু এটা যে ঘরে রাখছে বক্সের ভিতরে কন্ট্রোলটা কাটতে ফেলাইছে। তো এইসব সমস্যা যারা কাজ করতে পারেন ভালো, যারা না পারেন তারা অবশ্যই ভিডিও আমার দেওয়া আছে, অনেক ভিডিও দেওয়া আছে, কন্ট্রোলের ভিডিও দেওয়া আছে, আপনারা মসফেটের সমস্যাগুলো দেখে ঠিক করতে পারবেন, তারপর ফাইভ ভোল্টের সমস্যাগুলো দেখে ঠিক করতে পারবেন।
যারা না পারেন তারা অবশ্যই আমার যে ইন্টু আছে, ইন্টুর মধ্যে আমার নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে আমার সাথে কন্ট্রোলগুলো কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারবেন। একটা করে কিন্তু আর পাঠাতে পারবেন না, কমপক্ষে পাঁচ দশটা করে যদি পাঠান অবশ্যই আপনারা কথার মাধ্যমে, যোগাযোগের মাধ্যমে কন্ট্রোলগুলো ঠিক করে নিতে পারবেন। যতটুকু পারি একটু অল্প রেডি আপনাদেরকে করে আবার কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিব, গ্যারান্টি সহকারে কাজ করে দিব ইনশাল্লাহ। তো আপনারা যদি কাজ করাতে চান তাহলে অবশ্যই আমার এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কাজগুলো করে নিতে পারবেন। তো এখানে কিন্তু আমার কাছে কিন্তু অসংখ্য মালের সার্কিট আছে, আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন এখানে আছে কিছু মাল, তারপরে এখানে অনেকগুলো সার্কিট আছে, এগুলো কিন্তু নষ্ট সার্কিট। তো আরও আছে, আর ওই পাশে আছে দেখুন, এখানেও অনেকগুলো সার্কিট পড়ে রয়েছে, এগুলো কিন্তু নষ্ট, কিন্তু নষ্ট হলে দেখুন কোনো কিছু নাই, তারপরেও কিন্তু এগুলো কিন্তু কাজে লাগে। দেখুন এই যে সার্কিটগুলো কোনো কিছুই নাই, তারপরেও কিন্তু এগুলোর থেকে অনেকগুলো মাল নিয়ে নিয়ে কাজ করানো যায়। জে ওয়ান আছে, ওয়াই ওয়ান আছে, ওয়াই টু আছে, তারপর হান্ড্রেড রেজিস্টার আছে, এগুলো কিন্তু এগুলোতে নিয়ে নিয়ে কাজ করা যায়। তো আপনারা যদি কাজ করাতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি আর লম্বা করলাম না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।